গুড আফটারনুন, সকলে আশা করি ভালো আছেন। আমাদের ঘরে যে স্টকগুলো রয়েছে, আমাদের আমাদের আজ নতুন কালেকশানগুলো দুজন দাদা, দুজন সঙ্গে আরও কয়েকজন, তারা বলছিলেন ভিডিও দেওয়ার জন্য। আমি আমাদের তেমন কোনো গাড়ি পরিবর্তন হয়নি, তাই এখনই ভিডিওটা দিচ্ছিলাম না, কিন্তু দাদা দুজন বললেন যে এখনই ভিডিওটা দিতে হবে, তারা গাড়িগুলো দেখবেন কি কি গাড়ি এই মুহূর্তে রয়েছে, কারণ আগের কিছু গাড়ি বিক্রি হয়ে গেছে। আর এই মুহূর্তে যে গাড়িগুলো রয়েছে সেগুলো আমি দাম, বয়স সব কিছু জানাচ্ছি। সুপার স্প্লেন্ডার রয়েছে দুই হাজার একুশের, দুই হাজার একুশের গাড়ির কন্ডিশন ফ্রেশ, সামনের মাঠঘাটে স্টিকার, হয়তো এর নিচে দাগ থাকতে পারে। এই গাড়িটা রয়েছে আটান্ন হাজার টাকায়। তারপর রয়েছে অ্যাপাচি চুরাশি হাজার টাকায়, A B S model, dual disc A B S. তারপর রয়েছে আরেকটা অ্যাপাচি ডুয়েল ডিস্ক, গাড়িটা রয়েছে তিপ্পান্ন হাজার টাকায়। তারপর রয়েছে গ্ল্যামার, গ্ল্যামার রয়েছে আটচল্লিশ হাজার টাকায়। তারপর রয়েছে অ্যাপাচি আরেকটা সাতচল্লিশ হাজার টাকায়। তারপর রয়েছে Honda C B X two hundred, C B X two hundred গাড়িটা জিরো পয়েন্ট ফাইভে ঠিক ভালো আসে না। এটা রয়েছে এবিএস সিবিএক্স টু হান্ড্রেড এক লাখ পনেরো হাজার টাকা, সাত হাজার কিলোমিটার চলা রয়েছে। তারপর রয়েছে R one five version three dual channel A B S এক লাখ তিরিশ হাজার টাকা, ভার্সান থ্রি তেরো হাজার কিলোমিটার চলা, কন্ডিশন নতুনের মতো রয়েছে, যেমন মানে টায়ার কোনো পাল্টানো হয়নি, কোম্পানির যে টায়ার ছিল সেই টায়ার রয়েছে। সিবিএক্সটাও তাই, কারণ তেমন চলেনি যে টায়ার এখনই পাল্টাতে হবে। তারপর রয়েছে অ্যাপাচি, অ্যাপাচি রয়েছে দুই হাজার বাইশের লাস্টের পঁচাশি হাজার টাকা, ডুয়েল ডিস্ক এবিএস ইলেকট্রিক। নতুন শোরুমটা জানুয়ারি মাসে উদ্বোধন করব, তখন অবশ্যই জানাবো। আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু হবে, পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু হবে, বিভিন্ন ভেরিয়েন্ট থাকবে। কিছু ভেরিয়েন্টের দাম পঁয়তাল্লিশ হবে, কিছু ভেরিয়েন্টের দাম আরও বেশি হবে। আলাদা আলাদা ভেরিয়েন্টে আলাদা আলাদা ফিচার্স থাকবে, আলাদা দাম হবে। আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার, এটা আমাদের ফোন নাম্বার। অ্যাপাচি রয়েছে, এটাও এবিএস মডেল, তিরাশি হাজার টাকা, ডুয়েল ডিস্ক এবিএস।
এটা বাইশ সালের গাড়ি। বুলেট রয়েছে পঁচানব্বই হাজার টাকায়। এই বুলেটটা রয়েছে ছিয়াশি হাজার টাকায়। এটা রয়েছে গ্লামার রয়েছে, গাড়ি ওয়াশ করা নেই। গ্লামার রয়েছে পঞ্চান্ন হাজার টাকায়, একুশ সালের গাড়ি, একুশ কি বাইশ সাল হতে পারে। এনটর্ক রয়েছে চুয়ান্ন হাজার টাকায়। তারপর রয়েছে গ্লামার এসপি শাইন, এগুলো আগের ভিডিওতে ছিল, দাম বলা ছিল। এসপি শাইন এটা আটচল্লিশ হাজার টাকা, এটা বাহান্ন হাজার টাকা, এটা চুয়াল্লিশ হাজার টাকা এসপি শাইন। এটা চৌত্রিশ হাজার টাকা অ্যাপাচি। অ্যাপাচি টায়ার পিছনেরটা ভালো, ওখানে আমি যাচ্ছি না, সামনেরটা দেখাচ্ছি। অ্যাপাচির টায়ার ভালো, নতুন টায়ার, মানে ভালো বলতে নতুন টায়ার। আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড মেদিয়া বাজার, বনগাঁ চাকদা রোড মেদিয়া বাজার। আমাদের গোডাউনে যে গাড়িগুলো রয়েছে কম বাজেটের, সেই গাড়িগুলো আজকে আমরা দেখাবো। বিপাশা দিদি, বিপাশা সরকার দিদি একটা গাড়ির কথা হচ্ছিল, আঠেরো হাজার টাকা স্কুটি, সেই স্কুটিটা গোডাউনে রয়েছে, গাড়িটা রানিং কন্ডিশনে, সেই গাড়িটাও দেখাবো। এখানে রয়েছে ম্যাস্ট্রো দুই হাজার আঠেরোর সাঁইত্রিশ হাজার টাকা। তারপর রয়েছে রেজেডার দুই হাজার সতেরো ডিসেম্বরের, আঠেরোই বলা চলে কিন্তু আমি আঠেরো বলছি না, সতেরো ডিসেম্বরের আটত্রিশ হাজার টাকা। অ্যাক্টিভা আই রয়েছে সতেরো সালের গাড়ি, স্কুটির মধ্যে সবথেকে বেশি মাইলেজ দেওয়া গাড়ি এটা। গাড়িটা খুব অল্প চলা, যার জন্য কন্ডিশন ভালো রয়েছে, মানে কন্ডিশন ভালো বলতে খুবই ভালো। গাড়িটার দাম রাখা হয়েছে সাঁইত্রিশ হাজার টাকা। এক্সেল হান্ড্রেড রয়েছে দুই হাজার একুশের গাড়ি, আটত্রিশ হাজার টাকা। তারপর রয়েছে গ্লামার এক্সটেক এলইডি হেডলাইট, আটান্ন হাজার টাকা, দুই হাজার বাইশ সালের গাড়ি। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করেন কাগজকে আমরা করে দেবো? হ্যাঁ, আমরা কাগজ করে গাড়ি বিক্রি করি। নাম ট্রান্সফারের সম্পূর্ণ দায়িত্ব আমাদের, তবে নাম ট্রান্সফারের জন্য খরচ হয় দু হাজার টাকা, সেটা যিনি গাড়ি নেন তাকে দিতে হবে, কেন দায়িত্ব সম্পূর্ণ আমাদের। গ্লামার এটা দুই হাজার একুশের, হ্যালোজিন হেডল্যাম্প, এলইডি নয়, হ্যালোজিন হেডল্যাম্প, চুয়ান্ন হাজার টাকা, ডিস্ক ব্রেক আছে গাড়িটায়। তারপর রয়েছে টিভিএস স্টার সিটি প্লাস দুই হাজার আঠেরো, আটত্রিশ হাজার টাকা।
এবার গোডাউনের গাড়িগুলো দেখাবো। আমাদের গোডাউনে লাইট কম, একটাই লাইট, একটাই লাইট, আর মানে ক্যামেরার জন্য ঠিক হচ্ছে না। বিপাশা সরকার দিদির সঙ্গে এই গাড়িটার বিষয়ে কথা হচ্ছিল, দিদিকে জানিয়েছিলাম মানে কম রেঞ্জের যে স্কুটি, এটা হচ্ছে বয়স্ক কেউ যদি চালাতে চান অথবা কেউ বাড়ি থেকে বাজার বেশি দূরে যাবেন না, তারা নিতে পারেন। ইয়ামা রে জেড, গাড়িটার নাম ইয়ামা রে জেড। গাড়িটা কন্ডিশন ভালো আছে, সামনে টায়ারটা চেঞ্জ করতে হবে, ওটা আমরা চেঞ্জ করে দেবো। দুটো লুকিং গ্লাস লাগাতে হবে। গাড়ি ওয়াশ করা নেই। আঠেরো হাজার টাকা দিলেই আমরা গাড়িটা দিতে পারবো। গাড়ি রানিং কন্ডিশন আছে, পিছনের টায়ার ভালো আছে। লাইট পড়ছে তো এখানে, যার জন্য হেডলাইটটা ওরকম দেখা যাচ্ছে। আর ওয়াশ করলে গাড়িটা সুন্দর লাগবে। হর্নেট রয়েছে ওয়ান সিক্সটি হোন্ডা হর্নেট, সামনের টায়ার ভালো আছে, পিছনের টায়ার নতুন। গাড়িটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। উইন্ডশিল্ড চেঞ্জ করে নেবেন, ভালো লাগবে দেখতে। আমরা চেঞ্জ করিনি, সময় পাচ্ছি না। এই যে গাড়িটার পুরো লুক দেখিয়ে দিলাম, বিয়াল্লিশ হাজার টাকা। বারাসাত আরটিওর গাড়ি, সেলফ রানিং, কন্ডিশন ভালো, কাগজের কন্ডিশন পুরো ফ্রেশ। গাড়ি সবগুলো, এখানে যতগুলো গাড়ি সবগুলোই নাম ট্রান্সফার হবে। পালসার রয়েছে চোদ্দো হাজার টাকায়, এটা চোদ্দো হাজার টাকা। ডিস ব্রেক, গাড়ি রানিং কন্ডিশনে, কিন্তু কিছুদিন দাঁড়িয়ে আছে, যার জন্য ময়লা হয়ে গেছে, ওয়াশ করে দিতে হবে। ডিসকভার রয়েছে সতেরো হাজার টাকায়, একশো সিসির গাড়ি, মাইলেজওয়ালা গাড়ি। ভিক্টর রয়েছে বত্রিশ হাজার টাকায়। স্প্লেন্ডার I smart রয়েছে চৌত্রিশ হাজার টাকায়, আঠেরো আঠেরো সালের গাড়ি, হিরো স্প্লেন্ডার I smart, মাইলেজের গাড়ি, সত্তর কিলোমিটার মাইলেজ দেয়। তারপর রয়েছে হোন্ডা ড্রিম আটত্রিশ হাজার টাকায়। তারপর রয়েছে প্যাশন এক্সপ্রো, এগুলো ওয়াশ করা নেই। এটা সতেরো সালের গাড়ি, নাম্বার প্লেট পিছনেরটা রয়েছে, সামনেরটা খুলে খুলে রাখা হয়নি, মানে নেই। সামনের নাম্বার প্লেট আমরা লাগিয়ে দেবো। তেত্রিশ হাজার টাকায় প্যাশন এক্সপ্রো সতেরো সালের। ডিসকভার রয়েছে এটা পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা। ডিসকভার ওয়ান থার্টি ফাইভ পনেরো হাজার টাকায়। প্লাটিনা রয়েছে পনেরো হাজার টাকায়। তারপর ডিসকভার দেড়শো রয়েছে বারো সালের গাড়ি আঠেরো হাজার টাকায়।
তারপর রয়েছে টিভিএস জাইব, টিভিএস জাইব গোডাউনে খুব অযত্নে রয়েছে। টিভিএস জাইব নোংরা হয়ে গেছে গাড়িটা, চোদ্দো হাজার টাকা, সেলফ স্টার্ট গাড়ি, ঢালাই রিং মানে অ্যালয় হুইল, সেলফ স্টার্ট। এই ডিসকভার পনেরো সালের রয়েছে, দেড়শো সিসির, ডিস ব্রেক দিয়ে আঠাশ হাজার টাকা। তারপর রয়েছে এফজেড, এর নাম্বার প্লেট পিছনের, গাড়ির ওনার লাগিয়েছে সামনে, এগুলো আমরা ঠিক করে দেব। পিছনের নাম্বার প্লেট পিছনে যাবে, সামনেরটা সামনে লাগিয়ে দেব। চৌত্রিশ হাজার টাকা। গাড়িটা কত সালের, সতেরো কি আঠেরো সালের হবে। সামনের টায়ার চেঞ্জ করে দেবো, সামনের টায়ার চেঞ্জ করে দেবো, গাড়ি ওয়াশ করে ফুল সার্ভিস করে তারপর দেবো। আচ্ছা, এটা এটা কোনো রং, হ্যাঁ এটা তুলে দেওয়া হবে, গোডাউনে রাখা হয়, ছেলেপেলেরা রং লাগিয়ে গেছে। বাজাজ বিক্রান্ত রয়েছে সাতাশ হাজার টাকা, সতেরো সালের গাড়ি, সাতাশ হাজার টাকা। টায়ার নতুন, পিছনের টায়ারও ভালো। ওখানে ফনিক্স রয়েছে বত্রিশ হাজার টাকা, disc brake, alloy wheel, self start, Phoenix বত্রিশ। এই পালসারটা রয়েছে বারো হাজার টাকা, disc brake, self start, alloy wheel, Pulsar বারো হাজার টাকা। তারপর রয়েছে Hero Destini one twenty five চল্লিশ হাজার টাকা, একুশ সালের ডিসেম্বরের গাড়ি, চল্লিশ হাজার টাকা। একবার সার্ভিস করে লুকিং গ্লাস লাগিয়ে দেয়া হবে। চলো, হয়ে গেছে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, এটাই প্রার্থনা। সকলে সুস্থ থাকুন।